কিছু জায়গা থাকে যা কেবল মানচিত্রে লেখা হয় না, হৃদয়ে গেঁথে যায়। ঠিক তেমনই এক জায়গার নাম মানিকপুর। চকরিয়া উপজেলার সুরাজপুর মানিকপুর ইউনিয়নের কূলে গড়ে ওঠা এই গ্রাম যেন প্রকৃতির হৃদয় ছোঁয়া এক কবিতা, যা প্রতিদিন সূর্যোদয়ের আলোয় নতুন করে লেখা হয়। এখানে ভোর নামে কুয়াশার পাতলা চাদর হয়ে, গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দুর উপর দিয়ে যখন সূর্যের প্রথম আলো পড়ে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজেই অলংকার পরে সেজে আছে। পাখিরা দল বেঁধে উড়ে যায় দিগন্তের দিকে, আর নদীর ধারে দাঁড়িয়ে থাকা নারিকেল গাছগুলো বাতাসে মাথা নাড়ায়, যেন এক অলিখিত কথোপকথন চলেছে আকাশ আর মাটির মাঝে। মানিকপুরের বুক চিরে বয়ে গেছে সুপরিচিত মাতামুহুরী নদী। নদীর পানি কখনো শান্ত বা কখনো জোয়ারে টইটম্বুর, আবার কখনো শিশুর হাসির মতো ফেনায় ভরা। বর্ষায় খাল রূপ নেয় নদীর মতো, আর আমাদের মাতামুহুরী নদী হয়ে ওঠে এক বিশ্বস্ত সহচর, জীবনের অংশ। এখানে বিকেল মানে মাঠের ধুলোয় ছেলে মেয়েদের দৌড়, বটগাছের ছায়ায় গল্পের আসর, আর রান্নার গন্ধে ভেসে আসা মায়ের ডাক। আর সন্ধ্যা তা মানিকপুরে নামে রাজকীয়ভাবে। সূর্য অস্ত যায় পাহাড়ের আড়ালে, আকাশ রঙিন হয় লালচে সোনালি আলোয়, আর দূরে আজান শোনা যায়, কাছে ঝিঝি পোকার ডাক, চারদিকে জড়িয়ে ধরে এক শান্তময় নিঃশব্দতা। মানিকপুর শুধু একটি গ্রাম নয়, এটি এক নীরব ভালোবাসা, এক জীবন্ত কবিতা, এক অলীক অথচ বাস্তব স্বপ্ন, যেখানে মানুষ, মাটি আর প্রকৃতি মিলে বুনে গেছে এক নীরব আনন্দলোক।